ইসলামে মেরাজের ইতিহাস। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের কাহিনী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে মেরাজ একটি অতীব গুরুত্বপূর্ণ অমূল্য ঘটনা। মেরাজের ঘটনা ইসলামের ইতিহাসে একটি মহান এবং রহস্যময় ঘটনা হিসেবে বিবেচিত হয়। মেরাজ শব্দের আভিধানিক অর্থ আরোহণ বা উঠান অথবা ঊর্ধ্বগমন। এই ঘটনা ছিল প্রেরিত নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আধ্যাত্মিক ও দেহগত যাত্রা, যা তাকে আল্লাহ তাআলার সান্নিধ্যে নিয়ে যায়। এটি ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ মিরাকল, যা মুসলিমদের জন্য এক অদ্বিতীয় শিক্ষা এবং প্রমাণ যে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির ওপরে সম্পূর্ণ ক্ষমতার অধিকারী। মেরাজের ঘটনা। মেরাজের ঘটনা ঘটেছিল হিজরি দশম বছরে, প্রায় ৬২০ খ্রিস্টাব্দে। এটি একটি গভীর রাতে ঘটেছিল, যখন মক্কায় মুসলমানরা অত্যন্ত কষ্টকর সময় পার করছিল। মক্কার মুশরিকরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রতিনিয়ত অত্যাচার করছিল। তাঁর অনুসারীদেরও নানান রকমের নির্যাতন করা হচ্ছিল। এই কঠিন পরিস্থিতির মাঝে আল্লাহ তাআলা তাঁর প্রিয় বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মহিমান্বিত যাত্রার মাধ্যমে সাহস ও শক্তি দান করেন। মেরাজে যাওয়ার কারণ ও উদ্দেশ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের ঘটনা ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। আল্লাহ তাআলা বিশেষ উদ্দেশ্যে এবং প্রজ্ঞাপূর্ণ কারণেই নবীজিকে মেরাজে আমন্ত্রণ করেছিলেন। কুরআন ও সহিহ হাদিসে এর উল্লেখ রয়েছে। মেরাজের কারণ ও উদ্দেশ্য সম্পর্কে দলিলভিত্তিক ব্যাখ্যা করা হল। মেরাজের কারণ। প্রথম কারণ হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়া। নবুয়তের দশম বছরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন পরীক্ষার সম্মুখীন হন। এই বছরটি আমুল হুজন, শোকের বছর নামে পরিচিত। এই বছরে তিনি নিজের প্রিয় স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হারান। নিজের অভিভাবক ও সমর্থক আবু তালিবের মৃত্যু হয়। তায়েফে দাওয়াত দিতে গেলে তাকে অনেক অপমান ও কষ্ট দেওয়া হয়। আল্লাহ তাআলা এই দুঃসময়ে নবীজিকে বিশেষ সম্মান দিয়ে সান্ত্বনা ও শক্তি দিতে মেরাজে নিয়ে যান। দ্বিতীয় কারণ হল বিশ্বজগতের রহস্য দেখানো। কুরআনে আল্লাহ বলেন, তাকে আমি আমার কিছু নিদর্শন দেখানোর জন্য নিয়ে গিয়েছিলাম। সূরা আল ইসরা ১। মেরাজের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আকাশ ও জমিনের মহান নিদর্শনগুলো দেখানো হয়, যাতে তিনি আল্লাহর কুদরতের গভীরতা উপলব্ধি করতে পারেন এবং উম্মতকে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে দৃঢ় হতে পারেন। উদ্দেশ্য। ৫ ওয়াক্ত সালাত ফরজ করা।
মেরাজের সময় আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এবং তাঁর উম্মতের জন্য ৫ ওয়াক্ত সালাত ফরজ করেন। সালাত মুসলমানদের জন্য আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম। দলিল: সহিহ হাদিসে উল্লেখ রয়েছে, মেরাজে আল্লাহ তাআলা প্রথমে ৫০ ওয়াক্ত সালাত ফরজ করেন। পরে নবীজির অনুরোধে এবং মুসা আলাইহিস সালামের পরামর্শে তা কমিয়ে ৫ ওয়াক্ত করা হয়, তবে ৫০ ওয়াক্তের সোয়াবই প্রদান করা হবে। সহিহ বুখারী ও মুসলিম। নবীজির মর্যাদা বৃদ্ধি। মেরাজে নবীজিকে এমন সম্মান প্রদান করা হয় যা অন্য কোনো নবীকে দেওয়া হয়নি। তিনি সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলার সুযোগ পান এবং সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছেন। এটি তাঁর নবুয়তের বিশেষ মর্যাদার প্রমাণ। দলিল: আর অবশ্যই তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহকে দেখেছেন আরও একবার সিদরাতুল মুনতাহার কাছে। সূরা আন-নাজম। মেরাজের রাতের শুরু। মেরাজের রাতের শুরু হয়েছিল একটি বিস্ময়কর অভিজ্ঞতার মাধ্যমে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি রাতে তাঁর বাড়ির বিছানায় শুয়েছিলেন, তখন আল্লাহ তাআলা তাঁর কাছে জিব্রাইল আলাইহিস সালামকে পাঠান। জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছে এসে তাঁর বুকের ওপর একটি সোনালি পাত্রে থাকা পানির মধ্যে থেকে কিছু পান করে তাঁর বুক খোলেন এবং এক রহস্যময় অভিজ্ঞতার মধ্য দিয়ে নবীজির হৃদয়কে পরিপূর্ণ করেন। এরপর জিব্রাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে পবিত্র কাবা শরীফ থেকে রওনা হন। তাঁরা প্রথমে পবিত্র মসজিদে আকসা, জেরুজালেম পৌঁছান, যা বর্তমানে ইসরায়েলের অংশ। সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীর সঙ্গে নামাজ পড়েন। এই ঘটনাটি ইসলামিক ঐতিহ্যে ইসরা নামেও পরিচিত। ইসরা হল মক্কা থেকে জেরুজালেম পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রাতারাতি যাত্রা। মেরাজের যাত্রা। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে আকসা থেকে আকাশে উঠতে বলা হয়, যা মেরাজের আসল ঘটনা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালামের সাথে আকাশে ওঠেন এবং তিনি প্রত্যেকটি আকাশের ৭টি স্তর পেরিয়ে আল্লাহ তাআলার সান্নিধ্যে পৌঁছান। এই যাত্রা ছিল একটি আধ্যাত্মিক যাত্রা, যার মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর অসীম দয়ার সাক্ষী হন। প্রতিটি আকাশের স্তরের সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ ঘটে বিভিন্ন নবীদের সঙ্গে। প্রথম আকাশ। প্রথম আকাশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ ঘটে হজরত আদম আলাইহিস সালামের সাথে। হজরত আদম আলাইহিস সালাম ছিলেন পৃথিবীর প্রথম মানব এবং তাঁর উপস্থিতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে ছিল এক মহিমান্বিত ঘটনা। সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানানো হয় এবং হজরত আদম আলাইহিস সালাম তাঁর জন্য দোয়া করেন।
মেরাজের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম আকাশে পৌঁছান, তখন তিনি হজরত আদম আলাইহিস সালাম এর সঙ্গে সাক্ষাৎ করেন। এই ঘটনাটি সহিহ হাদিসে বিশদভাবে বর্ণিত হয়েছে। বর্ণনা: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপর আমাকে প্রথম আকাশে নিয়ে যাওয়া হল। সেখানে আমি আদম আলাইহিস সালাম এর সঙ্গে সাক্ষাৎ করলাম। জিব্রাইল আলাইহিস সালাম আমাকে বললেন, এটি আদম। আমি তাকে সালাম দিলাম। তিনি আমার সালামের জবাব দিয়ে বললেন, স্বাগত হে নেক পুত্র এবং নেক নবী। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। কথোপকথনের বিবরণ। সহিহ হাদিস অনুযায়ী প্রথম আকাশে হজরত আদম আলাইহিস সালাম এমন একটি অবস্থায় ছিলেন যেখানে তিনি ডান দিকে এবং বাম দিকে তাকাচ্ছিলেন। ডান দিকে তাকালে তিনি খুশি হতেন এবং হাসতেন, বাম দিকে তাকালে তিনি দুঃখিত হতেন এবং কাঁদতেন। জিব্রাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জানালেন যে ডান দিকে তিনি জান্নাতবাসীদের দেখেন এবং এতে খুশি হন, বাম দিকে তিনি জাহান্নামবাসীদের দেখেন এবং এতে দুঃখিত হন। সহিহ বুখারী ও সহিহ মুসলিম শরীফ। দ্বিতীয় আকাশ। দ্বিতীয় আকাশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে পৌঁছান, তখন তাঁর সাথে সাক্ষাৎ ঘটে দুই মহান নবী হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম এবং হজরত ঈসা আলাইহিস সালামের সাথে। তাঁরা উভয়েই ছিলেন একে অপরের খালাতো ভাই এবং আল্লাহর প্রেরিত নবী। তাদের মধ্যে কথোপকথনের বিবরণ। হজরত জিব্রাইল আলাইহিস সালাম প্রথমে দরজায় কড়া নাড়েন এবং জানানো হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে এসেছেন। এরপর দরজা খুলে গেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ইয়াহিয়া ও হজরত ঈসার সাথে সাক্ষাৎ করেন। তারা দুজনেই নবীজিকে অভ্যর্থনা জানান এবং বলেন, আহলান ওয়া সাহলান, হে উত্তম নবী। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করেন এবং তাঁর আগমনকে স্বাগত জানান। এই সাক্ষাৎ ছিল সৌহার্দ্যপূর্ণ এবং সম্মানসূচক। তাদের কথোপকথনে আল্লাহর প্রশংসা ও নবীজির বিশেষ মর্যাদার উল্লেখ ছিল। তবে এর চেয়ে বেশি বিস্তারিত আলোচনা নিয়ে নির্ভরযোগ্য কোনো সহিহ হাদিসে নির্দিষ্ট কিছু উল্লেখ পাওয়া যায়নি। তৃতীয় আকাশ। তৃতীয় আকাশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মেরাজের ঘটনায় হজরত ইউসুফ আলাইহিস সালাম এর সাথে সাক্ষাৎ হওয়ার কথা সহিহ হাদিসে উল্লেখিত হয়েছে।
এই প্রসঙ্গ পাওয়া যায় সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের বিভিন্ন বর্ণনায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের সময় তৃতীয় আকাশে পৌঁছালেন, তখন তিনি হজরত ইউসুফ আলাইহিস সালাম এর সঙ্গে সাক্ষাৎ করেন। বর্ণনা অনুযায়ী ইউসুফ আলাইহিস সালাম এর সৌন্দর্য উল্লেখ করে বলা হয়, তাঁর অর্ধেক সৌন্দর্য পৃথিবীতে দেওয়া হয়েছে। সহিহ বুখারী ও মুসলিম শরীফ। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তৃতীয় আকাশে পৌঁছালাম এবং সেখানে ইউসুফ আলাইহিস সালাম এর সঙ্গে দেখা করলাম। তাকে অত্যন্ত সুন্দর চেহারার অধিকারী হিসেবে দেখলাম। আল্লাহ তায়ালা তাকে পৃথিবীর অর্ধেক সৌন্দর্য প্রদান করেছেন।